কবিতার নাম চিঠি। কবি সাদিয়া আফরিন বিলকিস। আবৃত্তি ইন্দ্রমালা বিশ্বাস। অজানা মেঠোপথে ভয়ঙ্করভাবে আবিষ্কার করলাম ঘাসের উপর জমে থাকা শিশির বিন্দু জানান দেয় আমার একাকিত্ব। কোন এক কাক ডাকা ভোরে অল্প আলোর অন্ধকারে দিগন্তের ঘাসের উপর শুয়ে তোমায় লিখেছিলাম একটা চিঠি। ঘাসের শিশির বিন্দু ঠিক মনে রেখেছে আমায়, তার ঘোষণা যেন ছুঁয়ে যায় আমার কল্পনা। বারবার মনে ফিরে তোমার শূন্যতা, জানো প্রিয়, তোমার নামে লেখা চিঠিটি আজ খুব মন দিয়ে পড়েছে পদ্মফুল, পদ্মপাতা তার পাঠে মুগ্ধ হয়েছে শুধু এক আকাশ স্বপ্ন।